ভেতরে আসুন, ব্যান্ডেজ করতে হবে।
না না, আমি ভিতরে যাব না। ভিতরে গেলেই শহুরে বাবু আমাকে চিনে ফেলবেন।
যা,
দেখুন, ব্যান্ডেজ করাতে হলে ভেতরে তো আসতেই হবে আপনাকে।
আমি বলছি তো যা, ভেতরে যা।
আসুন, আপনি ঘুমটাটা সরান।
এই শহুরে বাবু করছেনটা কি?
আরে ঘুমটা সরান।
কেন? আঘাত তো কনুইতে লেগেছে। শহুরে বাবু আমায় চিনে ফেললে মুশকিল হয়ে যাবে। আমি আমার কিচ্ছু নিয়ে যেতে দেব না আপনাকে এখান থেকে।
আমি জানি আঘাত কনুইতে লেগেছে, কিন্তু আপনার চোখটা দেখতে হবে, তাতে বোঝা যাবে আঘাতটা শুধু বাইরে লেগেছে নাকি ভেতরেও লেগেছে। সরান এটা। আরে সরান। আরে চোখ না খুললে আমি দেখব কিভাবে?
এত আলো ফেললে কি করে তাকাবো? ডাক্তার হয়েও বুঝতে পারছেন না।
ঠিক আছে, আঘাত কি করে লাগলো? আরে বিষয়টা আমাকে জানতে হবে। লোহা দিয়ে যদি লাগে তাহলে টেটেনাস নিতে হবে।
ছুঁচ না, ছুঁচ ফোটাবো না আমি। লোহা দিয়ে আঘাত লাগেনি, এটা তো জমিতে লেগেছে। ওই নন্দী মহারাজের আঘাত লেগেছিল বলে তো লাঙল আমাকে টানতে হয়েছিল।
তুমি লাঙল চষছিলে বলদের জায়গায়, কিন্তু কেন?
কেন, কিভাবে, কখন এসব ছাড়ুন না ডাক্তারবাবু। আমি বললাম তো এটা লোহা দিয়ে লাগেনি, আর আমি ছুঁচ ফোটাবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিচ্ছি না আমি ইঞ্জেকশন।
আর এই নিন আপনার গাড়ির চাবি। আমাদের গ্রাম থেকে ফিরে যান, আমাদের জমির আশেপাশেও যেন না দেখি আপনাকে। এবার আপনি আসুন। আমি তো ঘোমটা সরালেই ধরা পড়ে যাব। হে ভগবান!
হাতটা বাড়ান। আরে দিন, এটা উপরে তুলুন।
আহ,
হ্যাঁ একটু জ্বালা করবে এটায়।
তবে একটা কথা বলি, এই গ্রামে এক আপনাকে দেখলাম যে এত পরিশ্রম করে লাঙল চষছিলেন, আর এক ওই মেয়েটা ছিল, প্রথমে আমার গাড়ির চাবি চুরি করলো, তারপর আমার ব্যাগ চুরি করছিল। এক নম্বরের চোর ছিল মেয়েটা, আর নির্লজ্জ। এক তো চুরি করেছিল, তারপর গলাবাজি করছে। দেখুন না, একই গ্রামের দুটো মেয়ের মধ্যে কত পার্থক্য। ওই চোর মেয়েটার আপনার থেকে কিছু শেখা উচিত। দিন, হাতটা বাড়ান। আরে দিন না, এক্ষুনি ঠিক হয়ে যাবেন আপনি। আরে আজকে ব্যাগ চুরি করছে, কালকে লোকের বাড়িতে ঢুকে চুরি করবে, তারপর ব্যাংক ডাকাতি করবে, তারপর তো জেলে চলে যাবে ও। আর শুধু তাই নয়, ওর ভুলও স্বীকার করেনি, আমার সঙ্গে ঝগড়া করছিল, তারপর মুখে টাকা ছুড়ে পালিয়ে গেল।
আরে ঝগড়া তো আপনিও করেছিলেন, টাকা আপনিও দিয়েছিলেন, টাকার রোয়াব দেখাচ্ছিলেন, যেমন দেবেন সেরমই পাবেন।
তুমি?
হ্যাঁ আমি ওই চাবিটা নিয়েছিলাম, ব্যাস।
ব্যাস কি?
ওটা মজা ছিল।
আমার এসব মজা একদম পছন্দ না।
আর আমার আপনাকে পছন্দ না, অহংকারী ডাক্তারবাবু।
অহংকারী?
হ্যাঁ, এমনিতেও আমি এখানে আসতে চাইনি, সে তো মা জোর করলো তাই আসতে হলো। ভাবলাম সকালে যা কিছু করেছি তার জন্য আপনার কাছে ক্ষমা চাইবো, কিন্তু না, আপনি তো এক নম্বরের অভদ্র মানুষ। দরকার নেই আপনার ওষুধের, আমি যাচ্ছি।
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करें शिकायत नसीब से। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
যেতে হলে যাও, আমার কোনো শখ নেই তোমাকে আটকে রাখার, কিন্তু আমি এখানে একজন ডক্টর, আর যতক্ষণ আমার কাজ শেষ হচ্ছে ততক্ষণ পেশেন্টকে যেতে দিতে পারি না। বসো এখানে, বসো।
খুব ভালো লাগলো আপনাদের সাথে আলাপ হয়ে। এবারে শুধু ছেলে মেয়ে একে অপরকে জানুক, তারপর কথা এগোবো। ডক্টর উর্বশী, আপনি এখানে আর এইভাবে?
আসতেই হলো আপনার সাথে কথা বলার জন্য।
কথা আমার সঙ্গে? সে তো হাসপাতালেও বলতে পারতেন।
আমি ব্যক্তিগত জীবন আর কাজকে আলাদা রাখতে পছন্দ করি, আর আজকে আমি আমার জন্য নয়, আমার আপনজনের জন্য এসেছি। এই জন্যই আমাকে এখানে আসতে হলো।
কিন্তু এই বাজনা কিসের জন্য?
শুনেছি বড়লোকদের বাড়ির দেওয়াল অনেক উঁচু হয় আর মৃদু শব্দ ওদের কান পর্যন্ত পৌঁছয় না, তাই ভাবলাম একটু শোরগোল হোক।
আসল কথাটা বলুন ডক্টর উর্বশী, এখানে আসার কারণ?
মিথ্যাচার, যেটা আমাদের সাথে করা হয়েছে। আপনারা একবারের জন্য ভাবলেন না যেই ছেলের সাথে আপনারা আপনাদের মেয়ের সম্বন্ধ করতে যাচ্ছেন, সেই ছেলেটা দু বছর ধরে আমার মেয়ের সাথে ভালোবাসার সম্পর্কে রয়েছে।
ডক্টর উর্বশী, আপনি যা বলছেন ভেবেচিন্তে বলুন।
ডক্টর রাঘব, প্লিজ আপনি আমাকে বোঝাতে আসবেন না।
ভালো হয়েছে যে আমরা এখনই জানতে পেরে গেছি, না হলে আপনি আমাদের আর কত মিথ্যে বলতেন। জানকী দেবী, আপনার থেকে এই ধরনের ব্যবহার আশা করিনি।
আপনারা সব বন্ধ করুন।
মা, চলো এখান থেকে।
হয়ে গেছে মা। আরে তোর নুপুর কোথায়?
উড়ে গেছে, তুমি চলো এখান থেকে।
আরে কি হয়েছে?
আমি প্রথমেই বলেছিলাম এখানে আসবো না।
কথা ঘোরাস না।
কাকি,
ভোলা, তুমি এখানে? কি হয়েছে?
ভোলাদা, কি হয়েছে?
তোমাদের বাড়িতে আগুন, আগুন লেগেছে।
আগুন?
আগুন, আগুন কি করে লাগলো?
দেখুন, আপনি আমার থেকে বয়সে বড় আর আমি আপনাকে সম্মান করি, কিন্তু পিসির সঙ্গে আপনার এভাবে কথা বলা উচিত হয়নি। আর যদি আয়ুষ্মান আর আমার কথাই বলেন, তাহলে ছোটরা তো এমনটাই করে, ভালোবেসে ফেলে কিন্তু মা বাবাকে বলতে পারে না। এতে মা বাবার তো কোনো দোষ নেই, তারা তো নিজের সন্তানের ভালোই চান। হতে পারে আপনার মেয়েও কাউকে পছন্দ করে, কিন্তু আপনাকে বলতে পারছে না।
সে তো ঠিকই বলেছ, এসব কথা মা বাবা আজকাল সবার পরে জানতে পারে। ক্ষমা চাইছি জানকী দেবী, আমাদের অনুমতি দিন, আমরা আসি। চলো।
আপনারা এখন যেতে পারেন, thank you. আমি আয়ুষ্মানকে দু বছর ধরে চিনি আর সবার সঙ্গে দেখা করার জন্য খুব উৎসুক ছিলাম। শুধু এটা জানা ছিল না যে আপনাদের সঙ্গে প্রথম সাক্ষাৎ এভাবে হবে। যাকগে, মা যা কিছুই বলেছেন তার জন্য আমি আপনাদের সবার কাছ থেকে ক্ষমা চাইছি।
আলিয়া, তুই কেন ক্ষমা চাইছিস? আর মা, আমি যা কিছু করছি তোর ভালোর জন্যই তো করছি।
ও মা, তুমি টেনশন করছো কেন? তোমার এটাই ভয় হচ্ছে যে আয়ুষ্মান ওর দেওয়া কথা রাখবে না? আমি আয়ুষ্মানকে সম্পূর্ণ বিশ্বাস করি, আর তার থেকেও বেশি ওর শিক্ষা দীক্ষায়, ওর সংস্কার, ওর মূল্যবোধে বিশ্বাস করি। তুমি একদম চিন্তা করো না, ও ও আমাকে কখনো ঠকাবে না। সরি আপনাদের এভাবে ডিস্টার্ব করলাম, আমরা আসছি। মা।
দাঁড়াও।